মালদার গাজোল ব্লকের পান্ডুয়া অঞ্চলের আলমপুর এলাকায় গ্রামবাসীরা দীর্ঘদিন ধরে রাস্তার সমস্যায় জের বাড়ছিলেন। শুক্রবার রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তহবিল থেকে তেত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার তিনশো তিয়াত্তর টাকায় একটি কংক্রিট ঢালাই রাস্তার কাজের শিলান্যাস হলো। গ্রামবাসীরা এই রাস্তা পেয়ে তারা উপকৃত বলে জানান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমবায়ের চেয়ারম্যান সনাতন টুডু, মালদা জেলা পরিষদের সদস্য রীতা সিংহ থেকে শুরু করে আরও অনেকে।
আপনি আগে একটা, আপনি আগে দেন একটা।
না না না, আমি তো।
আপনি আপনি।
এমন একটা রাস্তার কাজের শুভ সূচনা হলো, যেটা প্রত্যন্ত এলাকা, আদিবাসী এলাকা, পুরোপুরি আদিবাসী এলাকায় বলা চলে। বিসিডব্লিউর পক্ষ থেকে সনাতন টুডু, তারপরে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয় রীতা সিংহ মহাশয়, দীনেশ টুডু, তাদের উদ্যোগে যে রাস্তাটার কাজ শুরু হলো, বহুদিন ধরে কিন্তু দাবি একটা ছিল, এটা অনেক মানুষ উপকৃত হবে। এবং বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় আমরা দেখতে পাচ্ছি অলি গলিতে রাস্তা হচ্ছে, যেটা আগে শহরাঞ্চলে অনেক বেশি হতো, সেটা গ্রামাঞ্চলে হচ্ছে। আগামী দিনে এই এলাকার মানুষ নিশ্চয়ই আমাদের দিদির সাথে থাকবে, এটুকু আশা রেখে আমি আমার বক্তব্য।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে পুরাতন পুরাতন আলামপুরে রাস্তার শুভ শিলান্যাস করা হলো। আগামী দিনে আরও এরকম রাস্তা অনেক হবে, এই রাস্তা হয় গ্রামবাসীদের অনেক সুবিধা হবে।